দোষ পেয়ে থাকেন টুর্নামেন্টের স্বার্থে সবাই ভুলে যাবেন, সেই আশা প্রত্যাশা।
ভাই এখন খেয়ে আইছেন বটি ব্যাটিং গো
একটি ওভারের ম্যাচ, পঞ্চম বল করার জন্য সাথী বল করলে ইয়র্কার লেন্থের বল ছিল, কিপার যতক্ষণে বল ঘুরিয়ে ফেরত পাঠালেন একবারের জন্য প্রান্ত বদল। দলীয় রান চার, এক উইকেটের বিনিময়ে নয়টি রান স্কোর বোর্ডে জমা হয়েছে। ওভারের শেষ বল একটি রানের মাধ্যমে ওভারের পরিসমাপ্তি।
একেবারে গেল এটা
এগারো রানের লক্ষ্যমাত্রা ব্যাট করতে নামবে টিম হিটলার।
কত রান টার্গেট? কত রান টার্গেট?
মাইক্রোফোন লাগাস না কানে।
কত রান একেবারে? অন্য
ধন্যবাদ সবাইকে। গ্র্যান্ড ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হচ্ছে, গ্র্যান্ড ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হচ্ছে নিকোলাস ইলেভেন এবং হিটলার্স ইলেভেনের মধ্যকার খেলা। প্রথম ওভার শেষে এই মুহূর্তে নাসির নিউ বলার হিসাবে এসেছেন। প্রথম ওভার শেষে নাসিরকে আমন্ত্রণ জানানো হয়েছে। নাসির দ্বিতীয় ওভার নিয়ে দ্বিতীয় ওভার নিয়ে এসেছেন নতুন বলার নাসির। দারুণ একটা সিঙ্গেল রান হয়েছে। লেগ স্টাম্পের বাইরে হোয়াইট বল, একটি করে রান। নাসির ফাইনাল ম্যাচটা, পরবর্তী বল তুলে মেরেছেন, ক্যাচ হবে নাকি, এবং ক্যাচটা তালাবন্দি করে নিয়েছেন। অ্যাকশন রিপ্লেতে আমরা সেই ক্যাচটা দেখে নেব। ফাইনাল ম্যাচ হয় বলর ভাই, এখন নি।
তিন বলে আটটি রানের প্রয়োজন, দুই বলে আটটি রানের প্রয়োজন। এবং সুহান ছক্কাটা আদায় করে দিয়েছেন। একটি বলে চারটি রান প্রয়োজন। ফাইনাল ম্যাচটা আসলে বোঝা যাচ্ছে না ফাইনাল ম্যাচটা কিভাবে হচ্ছে। ছক্কা দিয়ে চ্যাম্পিয়ন হয়ে গেল হিটলার্স ইলেভেন। হিটলার্স ইলেভেন তারা চ্যাম্পিয়ন হয়ে গেল। সুহান ম্যান অফ the ম্যাচের মালিক হয়ে গেলেন, ম্যান অফ the ম্যাচের মালিক হয়ে গেলেন সুহান। আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চলে যাব, আপনারা আমাদের সাথেই থাকবেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। পুরস্কার বিতরণী অনুষ্ঠান অল্প কিছুক্ষণের মধ্যেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হবে। আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চলে যাব, আপনারা আমাদের সাথেই থাকবেন। চলো হনা যাই কি সপ্তাহ লইও, আমি যাইরাম, তুমি তো আটাও না, হগুদো হগুদো। Hello hello.
Shafi man of the ম্যাচের পুরস্কার গ্রহণ করছেন। ফাইনাল ম্যাচের ম্যান অফ the ম্যাচের পুরস্কার গ্রহণ করা হচ্ছে। ফাইনাল ম্যাচের ম্যান অফ the ম্যাচের পুরস্কার গ্রহণ করছেন হিটলার্স ইলেভেনের শাফি, ম্যান অফ the ম্যাচের পুরস্কার তাকে গ্রহণ করা হচ্ছে। আরিফ টুর্নামেন্টের বেস্ট বোলার নির্বাচিত হয়েছেন আরিফ। আরিফকে বেস্ট বোলারের পুরস্কার প্রদান করা হচ্ছে। আরিফ, জাফ আরিফ, তার একটা উপাধি রয়েছে জাফ আরিফ, জাফলং থেকে এসেছে। S T Tuhin best batsman of the tournament নির্বাচিত হয়েছেন। এস টি তুহিন, এস টি তুহিনকে বেস্ট ব্যাটসম্যানের পুরস্কার প্রদান করা হচ্ছে। রানার্স আপ ফাইনাল ম্যাচের সর্বোচ্চ একশত দুইটা ছক্কা মেরেছেন। ফাইনাল ম্যাচে একশত দুইটা ছক্কা মেরে চ্যাম্পিয়ন হয়েছেন বাঘ সোহান। সোহানকে মোস্ট সিক্স অফ the টুর্নামেন্টের পুরস্কার প্রদান করা হচ্ছে। রানার্স আপ রানার্স আপের পুরস্কার প্রদান করা হচ্ছে। রানার্স আপ পনেরো হাজার টাকা, রানার্স আপ পনেরো হাজার টাকা পুরস্কার গ্রহণ করছেন নিকোলাস ইলেভেনের খেলোয়াড়েরা। নিকোলাস ইলেভেনের খেলোয়াড়রা রানার্স আপের পুরস্কার গ্রহণ করছেন। এবারে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন দলের পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি হিটলার্স ইলেভেনের দলীয় ক্যাপ্টেন শাফি, বাঘ সোহান, এস টি তুহিন, অবি, সোহাগ দেবনাথ সহ সবাই কিন্তু চ্যাম্পিয়ন দলের পুরস্কার গ্রহণ করছেন। ধন্যবাদ। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।